এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? শ্রাবণীর গল্পের অন্যটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে সকাল 7:30। এখন আমি থেকে ব্লগটা স্টার্ট করছি। সকালবেলার থেকে ভীষণ বৃষ্টি হচ্ছে। সকালবেলা বলবো না, রাত্রেবেলা থেকে। আমি 4:30টায় ঘুম থেকে উঠেছি। মানে ঘুম থেকে উঠেছি বলতে কি, বৃষ্টির আওয়াজে ঘুম ভেঙে গেছে। এত মেঘ ডাকছিল, ঘুম ভেঙে গেছে। তখন থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখনো পর্যন্ত কমেনি, এখনো ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। তো বৃষ্টির সকালটা কি দিয়ে শুরু করলাম চলো দেখিয়ে দিই। বৃষ্টির সকালটা চা দিয়ে শুরু হয়েছে। তোমরা জানো আমি বাটিতে করে চা খাই কেন, ঠান্ডা হওয়ার জন্য। আর এটা তোমার দাদা ভাই চা, কারণ সে দুধ চা খায় না আর আমি খাই। আর হচ্ছে আমার জন্য বিস্কুট। তো চলো দেখতে থাকো ব্লগটাকে। আশা করছি আজকের ব্লগটা দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে। দেখো আমাদেরকে রান্না বান্নাগুলো বসিয়ে দিয়ে এসেছি, আর এদিকে এখন চলে এসেছি বিছনা তুলতে। তো চলো এখন বিছনাগুলো তুলে নিই। এদিকে আমার বিছনা তোলা হয়ে গেছে, আর বাইরের আবহাওয়া পুরো অন্ধকার একেবারে। ওরা তোমাদের বাইরে গিয়ে দেখাচ্ছে। চলো তার আগে দেখিয়ে দিই আমি কী কী রান্না করছি। দেখো চলে এসেছি এখন রান্নাঘরে। এখন চলো দেখে নিই কী কী রান্না হচ্ছে। এই যে দেখো, ঝিঙে দিয়ে আলু দিয়ে একটা ঝোল করছি, আর এখানে রয়েছে ভাত। কালকে রাত্রে এগুলো সব মাজা ছিল, এগুলো এখন সুন্দর করে গোছাতে হবে। তার আগে বাইরেটা দেখে এসে চলো। রাত্রিবেলা ঝড় হয়েছে, দেখো কত পাতা পড়েছে, এখানে পাতা ভর্তি হয়ে রয়েছে। আর আকাশ হচ্ছে এই অবস্থা, আকাশের পুরো মেঘলা আকাশ, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। আর ওই দেখো পেঁপে না একটু একটু করে বড় হচ্ছে, বেশ ভালো লাগছে বলো। আর আজকে একটু ফুল ফোটেনি, অল্প কটা ফুল ফুটেছে। কি পুজো দেবো বলো অল্প কটা ফুল দিয়ে। আর দেখো পেয়ারা রয়েছে, কালকে ভাবছি একটা পেয়ারা, এই পেয়ারাটা পারবো, যেটা দেখতে পাচ্ছ। তরকারিটা আমার প্রায় ভাজা ভাজা হয়েই গেছে, এবার জল দিয়ে দেবো। আর ঢাকা দিয়ে দেবো। তো দেখো অনেকক্ষণই চলে এসেছি আমি এখন, মানে কাজ করে চলে এসেছি। মোটামুটি পুজোর কাজ গোছানো হয়ে গেছে, সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। এখন যাবো স্নান করতে, স্নান করে পুজো করবো, তারপর আজকে খাওয়া দাওয়া করবো। কারণ আজকে ভাবছি সোমবার, তার জন্য ভাবলাম যে আগে পুজোটাই করে আসি স্নান করে। আর আজকে দুপুরে কি কি রান্না হবে, কি কি কেটেছি চলো একটু দেখিয়ে আসি তোমাদের। দেখো চলে এসেছি, এখানে হচ্ছে লাইট জ্বালিয়ে দিই। এটা হচ্ছে চিচিঙ্গে ভাজা, এটা হচ্ছে সমস্ত কিছু দিয়ে একটা নিরামিষ ঘ্যাঁট, আর একটা হচ্ছে ডাল। আর এগুলো ওখানে মেজে রাখা আছে, এগুলো এখন তুলে রেখে দেবো। এখন না, একটু বাদে আমি তুলে রাখবো। স্নান করে পুজো করে এখন খাওয়া দাওয়া করতে চলে এসেছি। আজকে রান্না করেছিলাম ঝিঙে ঝোল আর চিপস, আমি এটা দিয়ে খাবো। আর যা যা করেছিলাম সেগুলো খাবো না, ঝিঙে ঝোলটা খেতে ইচ্ছা করছে, তাই চলো ঝিঙে ঝোল দিয়ে ভাত খেয়ে নিই। দেখো ঝিঙে দিয়ে আলু দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে একটা তরকারি মানে ঝোল মতন করেছিলাম, সেটা খাবো। আর এর মধ্যে চিপস আছে, চিপসটা নিয়ে খেয়ে নেবো। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। তারপরে শুয়ে পড়েছিলাম, তারপরে উঠে দেখো নেল পালিশ করলাম, এই কালারটা কেমন লাগছে জানিও। আর দেখছি বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে, খেতেও হবে। তো আজকে যেহেতু নিরামিষ সোমবার, তো ডাল, নিরামিষ একটা তরকারি হয়েছে, ভাজা হয়েছে, এই সমস্ত হয়েছে। আর রাত্রে ভাবছি একটু ভেন্ডি চচ্চড়ি করবো, সেটা রাত্রে করবো। তো এখন এত বৃষ্টি হচ্ছে, চলো তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে দেখো বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি হচ্ছে।
এই যে দেখো বৃষ্টি হচ্ছে, আকাশও মেঘলা হয়ে রয়েছে। বৃষ্টি বৃষ্টি আর না ভালো লাগছে না, কবে যে বৃষ্টিটা কমবে। দাঁড়াও গেটটা দিয়ে নিই। চলো যাই রান্নাঘরে। আমি যেগুলো খাবো সেগুলো আমি একটু চিনি দিয়ে জাল বসিয়েছি। দেখো তরকারিটাকে চিনি দিয়ে জাল দিচ্ছি, এটা নামিয়ে নিই। তারপর দেখো ডালও রেখে দিয়েছি, এটাকে চিনি দেবো। এমনি ডাল রয়েছে ওর মধ্যে রেখে দিয়েছি, আর আমারটুকু বের করে আমি বের করে রেখেছি, এটাকে এখন চিনি দেবো। তো চলো এটা করা যাক। তো এটা নামিয়ে নিলাম আর ডালটা ঢেলে দিয়েছি। এই যে ডাল ঢেলে দিয়ে চিনি দিয়ে দিয়েছি, একটুখানি চিনিটা গলে যাক, তারপর ভাত খাওয়া দাওয়া করবো। বৃষ্টি, এত বৃষ্টি, সত্যি এত বৃষ্টি না আর ভালো লাগছে না। তার একটু মনে হচ্ছে ফোন এসছে, দেখিনি কে ফোন করেছিল, না ফোন আসেনি। তো চলো এখন একটু বসে নিই, ডালটা যতক্ষণে চিনিটা একটু গলে যাবে ততক্ষণ একটু বসে নিই, তারপরে খাওয়া দাওয়া করবো। ঘুমিয়েছিলাম, একবার উঠেছি ঘুমিয়েছি এরকম করেছিলাম। একটা মুভি দেখছিলাম, হাফ দেখা হয়েছে, একটুকু দেখবো। চলো একটু বসে নিই। দেখো খাওয়া দাওয়া নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে ভাত, চিপস, এটা হচ্ছে একটা তরকারি, আর রাত্রেবেলা সোয়াবিন করবো ভাবছি, দেখি কি করি। আর এটা হচ্ছে ডাল। তো চলো এখন এটা দিয়ে খাওয়া দাওয়া করে নিই। অন্য ভাজা আছে কিন্তু আমি আনিনি, আমি চিপসটা দিয়ে বলে চিপসটাই নিয়েছি। খেতে বসেছি, ভীষণ বৃষ্টি নেমেছে, তেমন বাজ পড়ছে, ওই দেখো, জানি না বুঝতে পারবে কিনা। ভীষণ বৃষ্টি পড়ছে, বাজ পড়ছে, ভয়ও লাগছে, বাড়িতে কেউ নেই, পুরো আমি একা, খেতেও ইচ্ছা করছে না। মনে হচ্ছে কি এখন চুপচাপ বসে থাকি, কারণ আমি বাজ পড়লে ভীষণ ভয় পাই। একটু দেখি কি করি এবার তারপরে।
দেখো খাওয়া দাওয়ার পর এখন রেডি হয়ে গেছি, এখন যাব ড্রয়িং শেখাতে। বাজে 5টা 5, না 5টা 8। যেহেতু স্কুল থেকে আসে, কৃষ্ণনগরে পড়ে, স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে একটু রেস্ট পায় না, যেতে যেতে দেখি খেয়ে দিয়ে উঠেছে এরকমই হয়। তো এখন যাবো ওকে ড্রয়িং শেখাতে, তারপর ড্রয়িং করি, তারপরে দেখি কি করি না এখন কি করি বলতে বাজারে বলছি বাড়িতেই চলে আসবে। এত বৃষ্টি হচ্ছিল, এখন জানি না সন্ধ্যার সময় কি হবে। তো চলো রেডি যখন হয়ে গেছে তখন তো বেরোতেই হবে, তো চলো বেরোনো যাক।